পাকিস্তানের মাটিতে পর্দা উঠতে যাচ্ছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির। লম্বা সময় পর মাঠে গড়াচ্ছে জনপ্রিয় এই আসরটি। এই টুর্নামেন্টটি শক্তিশালী ৮টি দলকে নিয়ে অনুষ্ঠিত হয়। লম্বা সময় পর এই আসর শুরু হতে যাচ্ছে, যার ফলে প্রতিটা দলে মাঠ মাতাতে মুখিয়ে রয়েছে। সেই সাথে এই আসরেও ভেলকি দেখাতে প্রস্তুত হচ্ছে গতবার সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া বাংলাদেশ। সেই সাথে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশকে জিতাতে পারে 6 ক্রিকেটার। তাহলে চলুন সেই 6 ক্রিকেটার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
১ নাম্বার জাকের আলী। বাংলাদেশের ক্রিকেটে জাকের আলী একজন আগ্রাসী ব্যাটসম্যান হিসেবে পরিচিত। বিশেষ করে ফিনিশার মুভমেন্টে তিনি তার প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে ওঠে। তার ছক্কা মারার দক্ষতা তাকে আরও বিধ্বংসী ব্যাটসম্যান করে তুলেছে। চ্যাম্পিয়ন ট্রফিতে বাজিমাত করতে প্রস্তুত জাকের আলী। ২ নাম্বার তানজিদ হাসান তামিম। তানজিদ তামিম বাংলাদেশের একজন ওপেনার ব্যাটসম্যান হিসেবে পরিচিত। এবারের বিপিএলে তার ব্যাটিং পারফরমেন্স যথেষ্ট ভালো। এক আসরে সর্বোচ্চ ছক্কার রেকর্ড করেছেন তিনি। তার ব্যাটিংয়ে আত্মবিশ্বাস ও দ্রুত রান তোলার দক্ষতা তাকে বানিয়েছে সেরাদেরও সেরা। ৩ নাম্বার তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় বাংলাদেশের একজন উদীয়মান ক্রিকেটার। তার ব্যাটিং দক্ষতা দিয়ে প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। মিডল অর্ডারে তার আক্রমণাত্মক ব্যাটিং বিপক্ষ দলের বোলারদের কঠিন চাপে ফেলে দেয়। ৪ নাম্বার মাহমুদুল্লাহ। বাংলাদেশ ক্রিকেটে যদি ফিনিশারের কথা আসে তাহলে প্রথমেই যার নামটি আসে সে হচ্ছে মাহমুদুল্লাহ। প্রতিপক্ষ যখন ভাবে এবার ম্যাচ জিতে গেছি, ঠিক তখনই মাহমুদুল্লাহ আসে এবং খেলাটি পাল্টে দেয়। দলের প্রয়োজনে তার দুর্দান্ত ইনিংস অবিশ্বাস্যভাবে দলকে জিতিয়ে দেয়। ৫ নাম্বার মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ ক্রিকেট দলের একজন অন্যতম প্রতিভাবান অলরাউন্ডার, যার ব্যাটিং ও বোলিং উভয় ক্ষেত্রেই প্রতিপক্ষের জন্য একটি বড় চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দেয়। তার বিশেষত্ব এটাই যে প্রতিপক্ষকে বুঝতেই দেয় না তিনি কখন আক্রমণ করবে। এজন্য তাকে বলা হয় বাংলাদেশের সাইলেন্ট কিলার। ৬ নাম্বার নাহিদ রানা। নাহিদ রানা বাংলাদেশের উদীয়মান পেসারদের মধ্যে অন্যতম, যিনি তার গতিময় ও আক্রমণাত্মক বোলিংয়ের জন্য প্রতিপক্ষ ব্যাটসম্যানদের জন্য হুমকির কারণ হয়েছে। তিনি বাংলাদেশের পেস আক্রমণের জন্য নতুন ভয়ঙ্কর অস্ত্র। যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য তার রিভার্স সুইং এবং নিখুঁত ইয়র্কার খুবই গুরুত্বপূর্ণ।